সত্যি এখানে মানে ভেতরে ওঠা খুব বিপজ্জনক, তো তোমরা দেখে বুঝতে পারছো সব ওই উপর থেকে। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি আজ চলে এসেছি সেই রাজবাড়ি। তো রাজবাড়িটা তোমরা দেখলে বুঝতে পারবে অনেক পুরানো, বহুদিনের রাজবাড়ি, তো একটু ভেঙে গেছে। তো এর ভেতরে কি আছে জানি না, তো ঢোকার খুব ইচ্ছা ছিল ভেতরে কি আছে দেখার। তারপর দেখো একটা বড় একটা মাঠ আছে, এই মাঠটায় শুনেছি হাতি ঘোড়া থাকতো। তো এখন তো সবাই মানে দেখছি খেলাধুলোই করছে মাঠটায়, তো আমরাও এসেছি এখানে তো দেখতে। আর ওই দিকে দেখো অন্নপূর্ণা মন্দির, ওই যে আর শিব মন্দির আছে ওখানে। তো তোমাদেরকে আমি দেখাবো মন্দিরটা, তো তোমরা তারপর চলো একবার আমি মানে কাছে গিয়ে দেখবো যে ওখানে কি আছে। হ্যাঁ, তো চলো আসো, আমরা একটু অনেকটা দূরে আছি আর একদম মাঠে আছি, মাঠ থেকে আমরা একটু যাবো গিয়ে দেখবো। আমার খুব ইচ্ছা ছিল ওই উপরে উঠবো, কি আছে ওই ভেতরে। তো তোমরা হয়তো অনেকেই দেখেছো মানে রাজার বাড়ি, এই যে ভিডিও তো দেখেছো, অনেকে দেখেছো। তো আমি তো এই এলাম দেখতে। তো আগে ভেতরে নাকি রাজারা থাকতো। হ্যাঁ, এইটা দিয়ে উঠে সত্যি এখানে মানে ভেতরে ওঠা খুব বিপজ্জনক। তো তোমরা দেখে বুঝতে পারছো সব ওই উপর থেকে না ভেঙে ভেঙে নিচে পড়ছে। কখন কার কি বিপদ হয়ে যেতে পারে কেউ কি জানে, বলতে পারে? তো তাই জন্যে ভেতরে না যাওয়াই ভালো। যাবো না ভেতরে, আমরা বাইরে থেকে ঘুরে চলে যাবো নাকি? তো এটা হচ্ছে রাজবাড়ির অন্নপূর্ণা মন্দির। তো এখন বন্ধ আছে, সন্ধ্যে ছটার সময় খোলে। এই দেখো এখন বন্ধ, ছটায় খুলবে। তো দেখো কি বিশাল বড় বড় ঘর, আর এইগুলো কি বলতো বড় বড় থাম্বা মোটা মোটা। আর হ্যাঁ এই দেখো দেখো এখানে কি লেখা আছে একটু দেখাও তো, লেখাটা একটু দেখাও। আমি উঠছি, হ্যাঁ বাবা উপরে যাব না, না বাবা যাবো না উপরে, এখানে বিপজ্জনক আছে। দেখো আমি বাবা নেমে যাই। তো তোমাদের কাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করবে। হ্যাঁ আজকের মতন টাটা। বাবা।